আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম কিছু পাকিস্তানি থ্রি পিস নিয়ে। এগুলো রয়েছে কুরবানিদের জন্য পাকিস্তানি থ্রি পিসের মধ্যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা রয়েছে, আর পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর ডিজাইনটা একটু ফলো করবেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, পুরোটা জুড়ে কিন্তু কাজ করা। আর নিচের পার্টটা যদি আমি একটু দেখাই, নিচের পার্টটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে, কাটোয়ার কাজ করা আছে, দেখেন কত সুন্দর। হাতাটা কিন্তু সেম নিচের পার্টের মতো কাটোয়ার কাজ করা আছে। আর এটা ওড়না সালোয়ারটাও কিন্তু কাজ করা থাকবে। আর এটার ফ্যাব্রিক্সটা রয়েছে জর্জেট, ঠিক আছে, শিফন জর্জেট যেটা রয়েছে সেই শিফন জর্জেটটি রয়েছে। আর এখানে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। আর প্রাইসটা কিন্তু খুব রিজনেবল পাবেন। সাধারণত এগুলো আনস্টিচ পাওয়া যায়, আমাদের কাছে স্টিচ রেডিমেড আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। তো এটা ওড়না সালোয়ারটা একটু দেখি ভাইয়া। তো ভিউয়ার্স দেখেন, এটা রয়েছে এটার ওড়নাটি, কত সুন্দর একটি ওড়না, কত বড় একটি ওড়না, পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে আর স্টোনের কাজ করা রয়েছে। দেখেন সাইডে কিন্তু বর্ডারটা এরকম, আর পুরোটা জুড়ে কিন্তু কাজ করা রয়েছে, সিকোয়েন্সের কাজ করা। আমি আবারও বলছি, এটা কিন্তু আপনার শিফন যে জর্জেটটি রয়েছে সেই শিফন জর্জেটটি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করা। আর এটা রয়েছে এটা প্যান্ট, ঠিক আছে, এটা প্যান্টটিও রয়েছে, যে কোনো কোমরে আসবে। আর প্যান্টের সাথে কিন্তু ড্রেসের কম্বিনেশনটা কিন্তু ম্যাচ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। একমাত্র এটার মধ্যে আরেকটি কালার আছে, সেটা শুধু কন্ট্রাস্ট হবে। আমি দেখিয়ে দিচ্ছি বাদবাকি কালারগুলো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে সাদাটি, আমি সাদাটি কথা বলছিলাম, খুবই সুন্দর একটি সাদার মধ্যে দেখতে পাচ্ছেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা। আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না এই ড্রেসগুলো। অনেকে সাদা চেয়েছেন, সাদা কিন্তু আমরা দিতে পারিনি, সাধারণত এটা নতুন আসছে, এটার জন্য দিয়ে দিলাম। এটা কুরবানিদের কিন্তু আমাদের কালেকশন, একবারে কুরবানিদের জন্য যারা আপনারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু দেখতে পারেন। হাতাটা অল ওভার কাজ করা সেম ফেব্রিক্সের মধ্যে। তো এটার মধ্যে কালার কম্বিনেশনটা আমি বলছিলাম চেঞ্জ হবে, এই সেম কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা। এটা রয়েছে এটার ওড়নাটি, আর এটা পাবেন এটার সালোয়ারটি, ঠিক আছে, কন্ট্রাস্ট, ঠিক আছে, এটা কন্ট্রাস্টের মধ্যে রয়েছে। আরও কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে লাইট পেস্ট কালার, আপনারা দেখতে পাচ্ছেন এটা রয়েছে লাইট পেস্ট কালার। আমি কালারটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা রয়েছে লাইট পেস্ট কালার, খুবই সুন্দর। ভাইয়া একটু উঁচা করেন তো, এই যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। একেবারে পাকিস্তানি যে ডিজাইনটি রয়েছে ক্যাটালগের, যে sadabahar ডিজাইনটি, সেই ডিজাইনটি কিন্তু আমাদের এই ড্রেসটি রয়েছে, অনেক সুন্দর। এগুলো পার্টি ওয়্যার কামিজ রয়েছে, আপনারা যদি চান নিতে পারেন যে কোনো প্রান্তের থেকে, আমাদের হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন। এটার প্রাইসটা আমি যদি বলে দিই, এটার প্রাইসটা থাকছে আপনার পঁয়ত্রিশশো টাকা। আর এটার ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি, ওড়না কিন্তু সেম ফেব্রিক্সের রয়েছে, সেম ফেব্রিক্সের আপনাকে তো দেখিয়ে দিলাম, বললেন যে সাদাগুলো শুধু কন্ট্রাস্ট হবে, বাদ বাকিগুলো এরকম হবে। তো এটার আরেকটি সাদা কালার আছে, সেটা আপনি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা রয়েছে সাদা কালারের মধ্যে আরেকটি কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, এটা কন্ট্রাস্টটা কিন্তু চেঞ্জ আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন থাকবে, এই সাদার সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন থাকবে, ঠিক আছে, সাদার সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন রয়েছে। তো এটার মধ্যে আরেকটি মেরুন কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি মেরুন কালার। যারা মেরুন পছন্দ করেন একটু ডার্ক কালারের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন। পার্টি ওয়্যার রয়েছে, এটা অনেক গর্জেস, পরলে অনেক গর্জেস মনে হবে। আর হাতার কাজটি তো আমি বলেই দিলাম আগে, অনেক সুন্দর কাজ করা, পুরোটা কাজ করা রয়েছে। আর সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকা। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে কোনো প্রান্তে থেকে আমাদের এগুলো অনলাইনে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।